এই গাছে শীতের শুরু থেকে প্রচুর হারে ফুল ধরতে শুরু করে। এখনই কিন্তু কুড়িতে ভরে গেছে আর ফুলও বেশ কয়েকটা ফুটতে শুরু হয়ে গেছে। এই গাছকে অনেকে রক্তকাঞ্চন বলে, অনেকে বলে কাঞ্চন, অনেকে আবার দেব কাঞ্চন বলেও অভিহিত করে। এই গাছের ফুল অসম্ভব সুন্দর লাগে। আর এই গাছে যখন পুরোপুরি ফুলে ভরে যাবে তখন তো দারুণ লাগে গাছটাকে দেখতে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই গাছকে কেন ভালো লাগে, এই গাছের ফুল কিন্তু আমরা ঠাকুরের পুজোয় লাগাতে পারি। সাধারণত শীতকালে আমরা যেসব গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসে টবের মধ্যে লাগাই সেসব ফুল কিন্তু সব আমরা ঠাকুর পুজোয় লাগাতে পারি না, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা ছোট থেকে যে নিয়মে জেনে এসেছি। আমার নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে ফেলো। আমি কিন্তু এই গাছের ভিডিও আবার নিয়ে আসছি, গাছ যখন পুরোপুরি ফুলে ভরে উঠবে।